Sandeshkhali র ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের দাবি জানালেন ISF বিধায়ক Naushad Siddiqui. আজ বিধানসভায় সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। তিনি বলেন, কোনো বিচারপতিকে মাথায় বসিয়েই তদন্ত করা উচিত। তিনি আরও বলেন, এখন যারা রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছেন তারা বিধানসভা ও পঞ্চায়েত ভোটের সময় কোথায় ছিলেন? এত রক্ত, এত মৃত্যুর পরও কেন তারা সে দাবি তোলেননি? আমরা বিভিন্ন সময়ে সঠিক তদন্তের দাবি জানিয়েছিলাম, কিন্তু রাজ্য সরকার তাতে কোনো কর্ণপাত করেননি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দল সেখানে গিয়ে নাটক করেছেন, কিন্তু আমরা যখন ওখানে যেতে চাইছি তিনি বাধা দিচ্ছেন।
পিসিআর এবং এক্ষেত্রে জাতীয় শিশু অধিকার রক্ষা কমিটির তরফে উত্তর চব্বিশ পরগনা জেলা শাসককে চিঠি দেওয়া হয়েছে মায়ের কোল থেকে সন্তানকে ছুঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যে রিপোর্ট তলব।
যে কটা যে ধরনের কমিশন আছে সব কটাই কমিশনে আনা আসা দরকার এবং সবাই সবাইরই এ ভায়োলেট হয়েছে। মাইনরিটি কমিশন যদি আসে সেও দেখতে পাবে মাইনরিটিতে যেখানে রাইট আছে এখানে ব্রেক করেছে। শিশু সুরক্ষা কমিটিও যদি আসে সেখানেও চাইল্ড কমিশন আসলেও দেখতে পাবে শিশুদেরকে কিভাবে আতঙ্কিত করে রেখেছে এবং যে মায়ের কোল থেকে শিশু ছুঁড়ে ফেলে দিয়েছে। এটা নতুন ঘটনা নয়, এই ধরনের ঘটনার আমরা অনেক সাক্ষী আছি, আমরা অনেক রিপোর্ট করেছি, কিন্তু দুঃখের বিষয় সদর্থক ভূমিকা দেখতে পাচ্ছি না। তাই আশা করব এই যে অন্যায়গুলো ঘটে চলেছে এগুলোকে আটকানোর জন্য এই সমস্ত কমিশনগুলো তৎপরতা দেখাবে, যাতে আগামী দিনে নারী শিশু থেকে শুরু করে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এখানে ইনভলভ হবে, প্রত্যেকটা মানুষের অধিকার নিয়ে যাতে বেঁচে থাকতে পারে, রাইট নিয়ে যাতে বেঁচে থাকতে পারে তার সুব্যবস্থা করবে।
পুলিশ কেন ওই চত্বরে
কত টাকা শোধ করবে? কোনো লিমিট রেখেছে? হাজার হাজার বিঘা জমি নষ্ট করেছে, চাষযোগ্য জমি নষ্ট করে সেখানে মেছো মেছো ভেড়ি বানিয়েছে, আইনের কোনো রকম তোয়াক্কা না করেই। এর খেসারত দিতে পারবে তো শাসক? এ দিতে পারবে না। উপরন্তু কি হচ্ছে, যারা প্রতিবাদী হচ্ছেন, যারা মুখ খুলছেন, যারা মিডিয়ার সামনে এসে এই শাহজাহান, এই শিবু তাদের বাহিনীদের কুকর্মের কথা যখন তুলে ধরছে, তাদেরকে শুনছি নাকি আবার ধমকাচ্ছে চমকাচ্ছে। তবে এই ধমকে চমকে আটকে রাখতে পারবে না। পৃথিবীর বিপ্লবের ইতিহাস নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো পড়েছে। আমি আবারও তাকে ইয়াদ মানে স্মরণ করিয়ে দিতে চাই যে অন্যায় তার দল করেছে, তার দলের ঝান্ডাকে সামনে রেখে যে অন্যায় সংগঠিত করেছে তাদের পতনের সময় হয়ে এসেছে।
বনমন্ত্রী রয়েছে, তারা রাষ্ট্রপতি শাসনের পক্ষে সওয়াল করছেন। আপনার কি মনে হয় যে Sandeshkhali চত্বর বা গোটা রাজ্য জুড়ে রাষ্ট্রপতি শাসন জারি করার প্রয়োজনীয়তা রয়েছে?
দেখুন, ভোট পরবর্তী যে হিংসা হয়েছিল সেখানে তফসিলি জাতি উপজাতি বলে কথা নয়, সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরুরাই আক্রান্ত হয়েছিল। যেভাবে গণতন্ত্র সেই সময় বিপন্ন হয়ে গেছিল, সেই সময় ছিল তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপান্ন হওয়ার দরকার ছিল। কিন্তু দুঃখের বিষয়, সেই সময় কিন্তু যারা আজকে রাষ্ট্রপতি শাসনের জন্য কথা বলছে হয়তো তাদের মধ্যে অনেকে সেই সময় কথা বলেনি। তারপরেও বলবো, Sandeshkhali তে যে ঘটনা ঘটেছে বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার। কোনো বিচারপতিকে এই কমিটির মাথায় বসিয়ে এটা তদন্ত হওয়া দরকার। যেভাবে একটার পর একটার অভিযোগ উঠে আসছে, মহিলাদের সাথে যে অন্যায় হয়েছে, তার থেকে তার সাথে সাথে আদিবাসী সমাজের যাদেরকে পাট্টা দেওয়া হয়েছিল সেই জমিগুলোকে কেড়ে নিয়েছে এবং দলিত মুসলিম সহ আরও যারা মানুষজন আছে তাদের গরিব যা ওখানে যারা আছেন স্বল্প কিছু জমি যাদের ছিল কেড়ে নিয়ে সেগুলোকে মেছো মেরিতে যেভাবে পরিণত করেছে, এক কথায় ওখানে যেভাবে অন্যায় অত্যাচার হয়েছে সেখানে বাক স্বাধীনতা ছিল না। যাদের নেতৃত্বে হয়েছে এই শাহজাহান শেখ, শিবুদের মতো যারা আছেন, আরও যারা আছেন, তারা যাতে যথাযথ দৃষ্টান্তমূলক শাস্তি পায় তার জন্য আমি চাই বিচার বিভাগীয় তদন্ত।
আচ্ছা, একটা বিষয় দেখা যায়।
প্রায় সাড়ে তিন মাস জেলে ছিল, আছে এখনো অবশ্য সাড়ে তিন মাস জেলে আছে। এতদিন পরে তাহলে শাসকের শুভবুদ্ধির উদয় হয়েছে? আমরা বারবার প্রশ্ন করছিলাম যে এখনো পর্যন্ত তাকে কেন মন্ত্রিত্ব তার কেড়ে নেওয়া হয়নি। অবশেষে দেখলাম তার মন্ত্রিত্ব কেড়ে নেওয়া হয়েছে। তবে কত সুগার আর কম যাচ্ছে না কি বেড়ে গেছে সেই বিষয়ে কি কোনো মন্তব্য করেছে সেটাও জানার বিষয়। যখন অ্যারেস্ট করতে গিয়েছিল সুগার বেড়ে গিয়েছিল, এখন অ্যারেস্ট হয়ে গেছে কোনো সুগারের মাত্রা কোন লেভেল।